আমরা সবাই জানি ডিম সোজা সাইড থেকে ফুটে, অর্থাৎ মোটা সাইড থেকে ফুটে, কিন্তু উল্টা সাইড থেকে কেন ডিমের বাচ্চা ফুটলো, চীনা হাঁসের ডিমের বাচ্চা কেন উল্টার দিক থেকে ফুটলো সে বিষয়ে আজ জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সে সকল ভাইয়া আপুদের জন্য আমার পক্ষ থেকে রইল সালাম। তো আমরা সবাই জানি যে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা বা চীনা হাঁসের বাচ্চা ডিমটা সোজা সাইড থেকে ফুটে। তো তার আগে একটা কথা, যে এই যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই মুরগিটা দিয়ে মুরগির বাচ্চা ফুটিয়েছি। মুরগির বাচ্চা ফোটা লাস্ট অবধি, ফোটা শেষ হতে না হতেই আমি বাচ্চাগুলোকে বের করে আলাদা করে তাদেরকে যত্নের ব্যবস্থা করেছি। আর এই মুরগিটাও সেম তাই। তো এর বাচ্চাগুলোও আমি বের করে নিয়েছিলাম, বাট এক্সট্রা আমার ফার্মি মুরগিতে কিছু ডিম দিয়েছিল, সেই ডিমগুলো আমি বসানোর কোচে বসানোর জন্য কোনো উপায় ছিল না, যার কারণের জন্য আমি এটা করেছি। অবশ্য এর আগেও আমি একটা মুরগি দিয়ে দুবার বাচ্চা ফুটিয়েছি পরপর, একবার ডিম পারলে দুবার বাচ্চা ফুটাইছি। তো সেই দিক থেকে আমার আগে থেকে জানা ছিল, পূর্বে থেকে, যার কারণের জন্য আমি এটা করেছি। আপনাদের অনেকের ধারণা যে হয়তোবা একটা মুরগি পরপর দুবার বাচ্চা ফুটালে বাচ্চা হবে কি হবে না, মারা যাবে না কি হবে, তো মুরগিটা মারা যাবে কি না, কিন্তু না, সেক্ষেত্রে মুরগিকে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। আর প্রচুর পরিমাণে খাবার দিলে কিন্তু মুরগি কখনোই আপনার অসুস্থ হবে না। আমার কিন্তু যে দুটা মুরগি ছিল সেই দুইটা মুরগি কিন্তু আমি যখন অমে বসাই, গ্রাম অঞ্চলের আমরা ম্যাক্সিমাম মাছাচিরাই যেটা করে থাকি সেটা হচ্ছে মুরগিকে কোচে বসানোর দরকার বসিয়ে দিই, কিন্তু বাট ওদের আলাদা করে যে খাবারের প্রয়োজন সেটা করি না। কিন্তু আমি এই সকল মুরগিদের কিন্তু প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি, যার কারণের জন্য এদের কিন্তু শরীরটা ভাঙেনি। তো আসি মূল কথাতে, এই যে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার কিন্তু এই ডিমগুলো কিন্তু ফুটে বের হয়েছে। তো প্রতিটা ডিম এই যে আমরা দেখছি, এইটা কিন্তু ডিমের কিন্তু চিকন সাইডটা, আর এটা কিন্তু ডিমের মোটা সাইডটা। আর এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে কোন সাইড থেকে বাচ্চাটা ফুটেছে। শুধু এটা নয়, প্রত্যেকটা ডিমেরই কিন্তু এই যে চিকন যে সাইডটা থাকে চোকা মতো, এই সাইডটার থেকে কিন্তু বাচ্চা ফুটে না, এই মোটা সাইড থেকে কিন্তু বাচ্চাটা ফুটে। বাচ্চার মাথা অংশ এই সকলগুলো ই কিন্তু আপনার পাখনার নিচেই মাথা সহ থাকে। তো এই মোটা সাইড থেকেই কিন্তু ডিমটা ফাটে এবং ই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ডিমেরই কিন্তু সেম। যে তো এবারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে এই যে ওয়াও, দেখতে এই যে একটা বাচ্চা ফুটেছে, এটা কিন্তু এইমাত্রই কিন্তু আমি দেখে গেছি যে ফুটতে বাকি আছে। তো এটা কিন্তু এই যে অ্যাড করলে কিন্তু বুঝতে পারবেন, এই যে ডিমের মোটা অংশটা কিন্তু এই দিকে, এই যে ডিমের মোটা অংশটা, আর এটা কিন্তু এই যে চিকন ডিমটা যেভাবে ধরছি ধরলেই বোঝা যাবে যে এই সাইডটা কিন্তু এই যে চোকা অংশ, এই যে ছোট্ট চোকা অংশ। তো এই সাইড থেকে কিন্তু আমার মুরগির বাচ্চাটা এই যে, আর এটা এই যে এটা দেখেন মোটা অংশের দিকটা দেখলেই বোঝা যাচ্ছে, চোকা অংশটা দেখলে বোঝা যাচ্ছে চিকন অংশটা। তো আমার ক্ষেত্রে কিন্তু এটা একটু ব্যতিক্রম হয়েছে, যার জন্য আপনাদের সবাইকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি যে এটা কেন হলো, কিসের জন্য হলো, যে মোটা সাইড থেকে বাচ্চা না ফুটে সবগুলা ডিমই আমরা জানি যে মোটা দিক থেকে বাচ্চা ফোটার সময় আগে এই দিক থেকে ফাটল ধরে, কিন্তু এটা এই দিক থেকে ফেটেছে কেন? আমার অবশ্য আগে জানা ছিল না, বাট আমি এবার প্রথম দেখলাম। এ বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। তাই যে সকল হাঁস মুরগি পালনকারী ভাই বোনেরা আছেন, খামারি ভাই বোনেরা আছেন, তাদের যদি জানা থাকে যে কেন ডিমের মোটা সাইড থেকে না হয়ে চিকন সাইড থেকে বাচ্চা ফেটে বের হলো, এটা আমাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আমার কিন্তু জানা নাই, আমি অভিজ্ঞতাও নাই এ সম্পর্কে, আর কেন ফুটে, কিসের জন্য ফুটে সেটাও কিন্তু আমি জানি না। তো এটা জানার জন্যই কিন্তু আজ আমার আজকের ভিডিওটা, যে আমি এ বিষয়ে জানি না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে কেন এই সাইড থেকে বাচ্চাটা ফুটেছে। তো এই যে বাকিগুলা দেখতে পাচ্ছেন, এই যে আমরা প্রতিটা ডিমেরই জানি যে এই দিক থেকে ফুটে না, এই দিক থেকে ফুটে, মোটা সাইড থেকে। তো যাই হোক, যাদের যাদের অভিজ্ঞতা আছে, জানা আছে, অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার খামারেই ফার্স্ট দেখলাম, সেই কারণের জন্য ভিডিওটা করলাম যে আপনাদের থেকে আমি পরামর্শ চাই। তো আশা করি সবাই আমাকে সঠিক পরামর্শটা কমেন্টে দিবেন। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।